দেবার কাজটা অনেক সহজ করে দিল কমলা মাসি। কমলা মাসি দেবাকে পিয়ারকে আর তার মায়ের একটা বিয়ের ছবি দিল, দিয়ে বলল, যা দেবা, এবারে নিজের অধিকারটা বুঝে নে, ভালো করে পিয়ারকে বুঝিয়ে দে যে তুই কে। তোর মায়ের সাথে পিয়ারকে যত অন্যায় করেছে সেই অন্যায়ের প্রতিশোধ নে তুই। হ্যাঁ, পিয়ারকে আর রীতার একটা বিয়ের ছবি কমলা মাসি দেবার হাতে তুলে দিল। এবারে পিয়ারকে কে বাঁচাবে, কি অবস্থা হবে পিয়ারকে? কারণ দেবা তো আর চুপ করে থাকবে না, কমলা মাসিও থাকবে না। কমলা মাসিও এতদিন ধরে এই দিনটারই অপেক্ষা করছিল। তার বোনের সাথে পিয়ারকে যেটা করেছিল, না বিয়ে করেও রীতা প্রেগনেন্ট হয়ে গিয়েছিল। তারপরে রীতাকে পিয়ারকে এক প্রকার জোর করে বিয়ে করে। সেই বিয়েকে সে কোনোদিনই সম্মতি দেয়নি, কোনোদিনই রীতা আর রীতার ছেলে দেবার কোনো খোঁজ খবর রাখেনি। কমলা মাসি সমস্ত পুরনো ঘটনা দেবার কাছে বলল, পিয়ারকে কিভাবে তার মাকে ঠকিয়েছিল, ও কতটা নোংরা লোক, সমস্তটা বলল। দেবা চুপ থাকবে না, আর দেবার সাথে আছে কমলা মাসি। কমলা মাসি বলল, আমি যাব দরকার হয় তোর সাথে, আমি প্রমাণ করে দেব পিয়ারকে কতটা নোংরা লোক। ওইদিকে পিয়ারকে দেখতে পেল ঝিলিক আর আখির মাকে। ঝিলিকের কীরকম ভাগ্য, নিজের মাকে এত যত্ন করছে, আদর করছে, ভালোবাসছে, অথচ জানে না যে এটা তো সত্যিকারের মা। একদিন হয়তো জানবে। হ্যাঁ বন্ধুরা, চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, একটা কমেন্ট করুন কেমন লাগছে আপনাদের দুই শালিক। এইভাবেই পিয়ারকে আর নিজের মায়ের বিয়ের ছবি নিয়ে কিন্তু ছাতা বাড়িতে হাজির হবে দেবা, আর তার সাথে কমলা মাসিও। কমলা মাসি এসে বলবে, ওদের বিয়ের সাক্ষী আমি নিজে, আমি নিজে দাঁড়িয়ে থেকে ওদের বিয়ে দিয়েছি। সেই কথা পিয়ারকে কোনোদিনও অস্বীকার করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, পিয়ারকে যদি এইরকম একটা প্যাঁচা কলে পড়ে সেটা দেখতে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ।